বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমাদের আন্দোলন শেষ হয়নি। আমরা বিএনপির প্রতিটা নেতাকর্মী মাঠে আছি, মাঠে থাকবো। মাঠে থেকে তারেক রহমানের সকল নির্দেশ আমরা পালন করে সকল চক্রান্ত ষড়যন্ত্র আমরা প্রতিহত করার জন্য আমরা সর্বদা প্রস্তুত আছি। গত 16 বছর একটি ফ্যাসিস্ট সরকারের কারণে আমাদের বর্ধিত সভা এবং কাউন্সিল হয়নি। আমরা মনে করি আজকের এই বর্ধিত সভার মাধ্যমে আমাদের নেতা, বাংলাদেশের মাটি ও মানুষের নেতা, জাতীয়তাবাদী শক্তির প্রতীক তারেক রহমান পরিষ্কার একটি মেসেজ দিবেন। সেই মেসেজ নিয়ে আমরা যেই নির্দেশনা দিবেন, যে মেসেজ দিবেন, আমরা সেই নির্দেশনা বাংলাদেশের যুব সমাজকে, ছাত্র সমাজকে ঐক্যবদ্ধভাবে করে সেই মেসেজ আমরা সফল করব এবং সেই নির্দেশনা আমরা পালন করব। এটা আমাদের বিশ্বাস। আমরা মনে করি এই নির্দেশনার মাধ্যমেই বাংলাদেশের গণপ্রতিষ্ঠার কথা থাকবে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার কথা থাকবে। এই মেসেজের মাধ্যমেই বাংলাদেশের ইসলামী মৌলবোধকে প্রতিষ্ঠিত করার মেসেজ থাকবে। বাংলাদেশের বিরুদ্ধে নূতন করে যে চক্রান্ত ষড়যন্ত্র শুরু হয়েছে, এই জন্যই কিন্তু আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমাদের আন্দোলন শেষ হয়নি। আমরা বিএনপির প্রতিটা নেতাকর্মী মাঠে আছি, মাঠে থাকবো। মাঠে থেকে তারেক রহমানের সকল নির্দেশ আমরা পালন করে সকল চক্রান্ত ষড়যন্ত্র আমরা প্রতিহত করার জন্য আমরা সর্বদা প্রস্তুত আছি।
11টার দিকে আনুষ্ঠানিকভাবে এই প্রোগ্রামটি আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে আজকের এই প্রোগ্রামটি।